নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি হচ্ছে এই যে টাটকা তাজা ফুলকপি নিয়েছি বেগুনি রঙের। তো আজকে এই ফুলকপির ভাপা বানাবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরে রান্নার জায়গায় যাওয়া যাক। এই ফুলকপি ভাপার জন্য ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নেব। এর আগে আমি হলুদ ফুলকপি রেসিপি করে আপনাদের দেখিয়েছি, আর এই বেগুনি রঙের ফুলকপি আমাদের এখানেই প্রথমবার বাজারে দেখলাম। আর হলুদ ফুলকপি আমার ছোটো বোন বাড়ির ওই দিক থেকে কিনে পাঠিয়ে দিয়েছিল, তো এখনও হলুদ ফুলকপি আমাদের এখানে ওঠেনি। এই ফুলগুলো দেখুন কত বড় বড় একটা ফুল, আমি কেটে নিয়েছি। তো এইভাবে ছোটো ছোটো করে ফুলকপিগুলো কেটে নেব। ভাপার জন্য ফুলকপিগুলো ছোটো ছোটো কাটলে খেতে বেশ ভালো লাগে। যে ফুলকপি ভাপার জন্য যতটা লাগবে ঠিক ততটা ফুলকপি কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলো ভাজবো। এই ফুলকপিগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আবার শুনছি বাজারে নাকি গোলাপি ফুলকপিও আসবে। যার কাছ থেকে ফুলকপি কেনা হয়েছে তো সেই দোকানদার বলেছে আবার যদি গোলাপি ফুলকপি আসে তাহলে আবারও রেসিপি করে দেখাবো। জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। কড়াইতে দিচ্ছি সরষের তেল। ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপির উপর দেবো অল্প লবণ, অল্প হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো। ফুলকপিগুলো আমি তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে জল দিয়ে হালকা ভাপিয়ে তারপরে ভাজতে পারেন। আর এখানে ফুলকপি ভাপার জন্য কী কী নিয়েছি আপনাদের বলে দেবো। এখানে নিয়েছি টক দই, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ, পোস্ত বাটা, কালো সর্ষে আর তেল আর তিনটে কাঁচা লঙ্কা। এই দেখুন ফুলকপিগুলো ভাজার পরে কালারটা কেমন এসেছে। যে ফুলকপিগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
যে ফুলকপি ভাপার জন্য কড়াতে জল গরম করতে বসিয়ে দিচ্ছি। যে কড়াই জল দিয়ে দিয়েছি, তার উপরে যে স্ট্যান্ড একটা বসিয়ে দিচ্ছি। এদিকে জলটা গরম হতে থাক, ততক্ষণে আমি ফুলকপি ভাপার জন্য এদিকে মশলাটা রেডি করে নেব। যে ফুলকপি ভাপানোর জন্য এখানে আমি টিফিন কৌটো নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। যে পোস্ত বাটা, কালো সর্ষে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সরিষার তেল, টক দইটা লবণ দিয়ে ফাটিয়ে নেব। লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি, এবার মশলার উপর দেব, ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি সব কিছু একসঙ্গে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দেব। ফুলকপিগুলো মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো অল্প একটু চিনি দেব। তো দই দিয়েছি, তো চিনি দিলে খেতে ভালো লাগবে। মশলার সঙ্গে ফুলকপিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দেব। এবার দেবো তিনটে কাঁচা লঙ্কা চিরা। দিয়ে ভাপার জন্য আমার ফুলকপিগুলো মশলার সঙ্গে রেডি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ফুলকপিটা ভাপে বসাবো। ফুলকপি ভাপানোর জন্য এদিকে আমার জল গরম হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলো ভাপে বসাবো। পনেরো থেকে কুড়ি মিনিটের পর ঢাকনাটা খুলে দেব। পনেরো মিনিট জাল দিয়ে নিয়েছি, এবার ঢাকনাটা খুলে দেখব।
অনেকটা জল কমে গেছে। ঠান্ডা ছাড়লে খুলে দেখাবো ভাপাটা কেমন হয়েছে। ফুলকপির ভাপা ঠান্ডা ছাড়িয়ে নিয়েছি, এবার খুলে দেখবো ঢাকনাটা কেমন হয়েছে ফুলকপির ভাপা। এই দেখুন ভাপার কালারটা কত সুন্দর এসছে, এই যে উপর থেকে তেল ছেড়ে গেছে। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। ফুলকপির ভাপাটা দারুণ সেন্ট উঠছে। আর খেয়ে দেখি ফুলকপির স্বাদটা কেমন। দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে কি স্বাদ। ফুলকপিটাও পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো নরম। তো ফুলকপি দিয়ে বিভিন্ন ধরনের রান্না হয়, তো এইভাবে ভাপা করে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। তো নিরামিষ দিনে এইভাবে ফুলকপির ভাপা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো ভাত, রুটি রুটি লুচি সবার সাথেই ভালো লাগবে খেতে। তো এই ফুলকপির ভাপা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এখন যারা নতুন বন্ধু, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।